এখানে, ঠিক আছে, 5 টাকা, তারপরেও কিছু কম রাখা যাবে আর কি।
105 টাকা যদি বেশি পিস নেয় কেউ তাহলে।
হ্যাঁ, বেশি পিস নেয় আর কি।
আর 105 টাকা পাওয়ার জন্য সর্বোচ্চ কত পিস নিতে হবে?
105 টাকা মানে 105
একদমই সস্তায় যারা মোবাইল ব্যাটারি পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। এছাড়াও আইফোনের মোবাইল ব্যাটারি, অর্থাৎ আইফোনের 12 প্রো ম্যাক্স পর্যন্ত তাদের কাছে মোবাইল ব্যাটারি রয়েছে এবং নর্মাল ভালো কোয়ালিটির মোবাইল ব্যাটারি রয়েছে। স্মার্ট ওয়াচের ব্যাটারি পাবেন আপনারা, পাশাপাশি বিভিন্ন ধরনের ওয়্যারলেস ইয়ারবাডস, TWS, neckband হেডফোনের ব্যাটারি পাবেন, ঘড়ির ব্যাটারিও পাবেন এবং নন রিমুভাল, রিমুভাল অনেক মোবাইল ব্যাটারি কালেকশন রয়েছে। আর আমাদের চ্যানেলের রেফারেন্স দিলে অবশ্যই অবশ্যই আপনারা 5% অথবা 10% পর্যন্ত আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। সো পাইকারি খুচরা আপনারা নিতে পারবেন, তবে খুচরার জন্য ডিসকাউন্ট, আসলে হোলসেলের জন্য কোনো ডিসকাউন্ট নেই। নর্মালি বিভিন্ন ধরনের মোবাইল ব্যাটারি পাইকারি দরদাম নিয়ে তথ্য দেবো এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করছি।
কোয়ালিটি, একটা হলো মিডিয়াম কোয়ালিটি, দুই কোয়ালিটি আপনারা।
মানে নর্মাল কোয়ালিটি গ্যারান্টি দিয়ে নেওয়া যায় আলাদা আলাদা করে,
হ্যাঁ, গ্যারান্টি সহকারেও আছে, গ্যারান্টি ছাড়াও আছে, যেভাবে নিতে চায়।
গ্যারান্টি দিলে মালের রেট বেশি পড়বে আর কি।
গ্যারান্টি দিলে মালের রেট বেশি, আমরা অরিজিনাল মালটাতে গ্যারান্টি দিয়ে বিক্রি করি।
আর
আপনি চাইলে
নন গ্যারান্টি আলাদা করে যে আপনার রিমুভাল নন রিমুভাল ব্যাটারি আছে, ডালাই ব্যাটারি, এটা কি গ্যারান্টি দিয়ে নেওয়া যাবে? কোনো সিস্টেম আছে?
ঢালাই ব্যাটারি নন গ্যারান্টি সিস্টেম না, কিন্তু দোকান গ্যারান্টি আছে। যদি ফুল দোকানে থাকা অবস্থা যদি মনে করেন ফ্রেশ থাকে, ফুল আছে, তাও এক্সচেঞ্জ আছে।
বুঝতে পেরেছি।
যা
এখন কিছু আইটেম দেখান যেগুলো আসলে কম দামের মধ্যে, বা কিছু কিছু ব্যাটারি আছে যেগুলো 15 থেকে 20টা ফোনের মধ্যে সেট আপ করা যায় এরকম।
যেমন এই যে এটা হচ্ছে L19, ML19, ML10, ML13, অনেকগুলো সেট খায়।
ML,
এটা প্রায় 10 থেকে 15টা সেট খায়।
এটা কি কোয়ালিটি একটাই নাকি?
এটা হলো অরিজিনালটা। এটা হচ্ছে গিয়ে আপনার ভালোটা। এটা যদি নেন এটা আপনার পড়বে 105 টাকা।
এটা ভালো,
আবার সেম মালই আপনার আছে এখানে, এই যে এটা যদি নেন এটা আপনার পড়বে 85 টাকা।
105 টাকা, 85 টাকা পাইকারি মূল্য।
হ্যাঁ, পাইকারি মূল্য।
এরপর আবার
দেখতেছেন এটাও আপনার 10 থেকে 15টা সেট খায়। এটা আপনার অরিজিনালটা, এটা হচ্ছে গিয়ে আপনার 105 টাকা বিক্রি করি আমরা এখানে, ঠিক আছে, 5 টাকা, তারপরেও কিছু কম রাখা যাবে আর কি।
10, 105 টাকা যদি বেশি পিস নেয় কেউ তাহলে।
হ্যাঁ, বেশি পিস নেয় আর
আর 105 টাকা পাওয়ার জন্য সর্বোচ্চ কত পিস নিতে হবে?
105 টাকা মানে 105 টাকার তো কিছু কম ধরো, যদি পাইকারি সে সর্বনিম্ন 2-3 পিস, যারা পাইকারি মাল নিলে 5-7 হাজার টাকা সর্বনিম্ন মাল নিলে তাদের জন্য এই রেটটা রাখা যায় বলতেছে।
কম রেট কত পড়বে? এটাই 85 টাকা করে হোলসেল।
কম রেট হচ্ছে গিয়ে 85 টাকা, 85 টাকা। ওকে, D22, এটা আপনার 7টা সেটে খায়, 7-8টা সেটে খায়।
D22,
এই মডেলটা আপনার, এটা অরিজিনালটা। এটা
মানে গাইস এই ব্যাটারিগুলো 7-8টা ফোন নিয়ে আপনারা আলাদা আলাদা করে সেট আপ করতে পারবেন, যে কোনো কোম্পানি মডেল হতে পারে। নন রিমুভাল কিছু ব্যাটারি বলেন যে এই রকম এগুলো।
ব্যাটারি যদি আপনি আমার কাছ থেকে নেন, রেবনগুলো আপনারা ধরবো, এটা যদি অরিজিনালটা নেন, এমআই যদি অরিজিনালটা নেন 320 টাকা, অরিজিনাল নিলে 320 টাকা।
হ্যাঁ, এমআই অরিজিনাল 320 টাকা, যে কোনো কোম্পানি নাকি
আর যে কোনো, আর মিডিয়ামটা যদি নেন আপনার 260 টাকা করে, 60 টাকা করে।
260 টাকা পাইকারি মূল্য।
তারপরে যারা বেশি বেশি পরিমাণ নেয় তাদের সাথে আমার সাথে কন্ট্যাক্ট করলে, তাদের পার্সোনাল কন্ট্যাক্ট করলে আমি আবার এক্সট্রা কিছু যদি কিছু করা যায় সেটা করবো, কমিয়ে কমিয়ে দিতে পারবো আর কি।
রেট যদি কমানো যায় তাহলে কমিয়ে নিতে পারবেন। এছাড়া আলাদা করে আইফোনের দিয়ে ব্যাটারি সব প্রত্যেকটা মডেলের আলাদা আলাদা করেছে।
হ্যাঁ, এই দেখেন আপনার আইফোনের দামি ব্যাটারি আছে, এই ব্যাটারিগুলো,
গাইস এটা দেখতে পাচ্ছেন, এটা কত মডেল?
এটা iPhone 6G, 6S এরকম অরিজিনাল, এগুলো আমরা, হ্যাঁ, এরকম সব ধরনের কোম্পানির ব্যাটারি এরকম আছে অরিজিনাল ব্যাটারি, এটা অরিজিনাল মতো।
6G, 6G, 7 Plus, 7S এরকম অনেক কোম্পানি আছে। এগুলো কি অরিজিনাল মতোই কাজ করবে একদম 100%?
হ্যাঁ, এটা আমরা না 100% হেলথ, হেলথ 100% হেলথ দেখাইব, আপনি এতে মালে কোনো প্রবলেম পাবেন না।
ব্যাটারি হেলথে তো কোনো ঝামেলা দেবে না পরবর্তীতে? 100%। আচ্ছা, হোলসেল কত?
হোলসেল আমরা এখানে বিক্রি করি হচ্ছে গিয়ে 420 টাকা, 420 টাকা।
420 টাকা।
এটা আপনার যদি নেন আপনার 400 টাকা রাখা যাবে আর কি।
আর নোকিয়া সাইজের যে ব্যাটারিটা এখন বর্তমানে রেট কত আছে আলাদা করে?
নোকিয়া সাইজের তিনটা কোয়ালিটি আছে। আইসি নন আইসিটা হচ্ছে গিয়ে আপনার দেখা গেছে নন আইসিটা বর্তমানে 32 টাকা, একটু রেট বাড়তি, 32 টাকা।
32 টাকা।
আর হচ্ছে গিয়ে আপনার 600 এমএজেরটা, 600 এমএজেরটা যদি নেন আপনার 50 টাকা ধরতে পারবো।
হ্যাঁ, 50 টাকা।
800 এমএজেরটা যদি নেন আপনার দেখা গেছে 61 টাকা।
ভালো চার্জ তো ভালো যাবে।
চার্জ 100 100।
এছাড়া ছোট ব্যাটারি গাইস, এটা হলো স্মার্ট ওয়াচের ব্যাটারি।
স্মার্ট ওয়াচের ব্যাটারি এগুলো,
এছাড়া অন্যান্য স্মার্ট ওয়াচের ব্যাটারি পাবেন। এটা হোলসেল 45 টাকা হোলসেল।
এটা 45 টাকা, 45 টাকা 100।
এটা ভালো কোয়ালিটির, চার্জ হবে ভালো।
হ্যাঁ অবশ্যই। ক্যাচোদা ফুরসি এগুলো ছোটো ছোটো, আর এটা হলো কাঠফোনের, ছোটো ছোটো কাঠফোনের ব্যাটারিগুলো, যেগুলো অ্যাভেলেবেল আপনারা সব জায়গায় পাবেন না, ঠিক আছে।
হোলসেল কত?
হোলসেলের রেট এটা হচ্ছে গিয়ে আপনার এটা যদি নেন 90 টাকা, আর এটা যদি নেন এটা 75।
90 টাকা হোলসেল। ওয়্যারলেসের ব্যাটারি এখানে ছোট ছোট আপনার ওয়্যারলেসের অনেক ব্যাটারি রয়েছে, যেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো মোটামুটি কত টাকা করে ওয়্যারলেসে?
এগুলা 25 থেকে আপনার 50 টাকার মধ্যে আছে, 25 থেকে 50 টাকার মধ্যে।
25 থেকে 50 টাকার মধ্যে আর কি,
যদি কেউ নিতে ইচ্ছুক হয় তাহলে আমার সাথে যোগাযোগ করলে আমি দেখা গেছে আমি আপনার সাথে ওখানে ফোনে আলাপ করে কিছু কম বেশ এটা ইয়ে করতে পারবো।
বুঝতে পেরেছি গাইস।
ভালো দুটো আছে
এখানে আপনারা দেখতে পাচ্ছেন ব্যাটারি বাজার নামে এইখানে দেখতে পাচ্ছেন সরাসরি ওনাদের কিন্তু গ্যারান্টি কার্ড সবকিছু আছে। সো আপনারা চাইলে গ্যারান্টি দিয়ে আলাদা আলাদা করে ব্যাটারি নিতে পারবেন। স্যামসাং এর অনেক ধরনের অরিজিনাল ব্যাটারিগুলো রয়েছে, যেটা দেখতে পাচ্ছেন ডেস্ক করে রাখা হয়েছে। আর টোটাল দোকানটিতে কিন্তু আপনার অনেক কিন্তু ব্যাটারি রয়েছে, যেটা দেখতে পাচ্ছেন। তবে এবার আসলে সব ব্যাটারি নিয়ে দেখানো সম্ভব না, শুধুমাত্র এখানে স্যামসাং এর যে ব্যাটারি রয়েছে এটা নিয়ে একটু আইডিয়া দেখানোর জন্য। এগুলো কম দামেরটা
দামাটা, এটা কম দামাটা, এটা যদি নেন আপনার 110 টাকা করে, 110 টাকা করে।
110 টাকা করে হোলসেল,
হ্যাঁ 40 টাকা করে, 140 টাকা করে স্যামসাং।
140 টাকা করে স্যামসাং, মানে যে কোনো মডেল হোক না কেন নাকি
না, যে কোনো মডেল, কিছু মডেল 135 টাকা ধরতে পারবো কিছু মডেল।
135 টাকা করে কিছু মডেল আর কি।
আর এই মিডিয়াম কম দামিগুলো আছে।
সো গাইস, কম দাম বেশি দাম এগুলো আপনার অরিজিনাল এবং নর্মাল কোয়ালিটি সবই পাবেন।
তারপরে এই যে এখানে অরিজিনাল
আর অরিজিনালের মধ্যে এই যে দেখতে পাচ্ছেন এই পাশটাতে আলাদা করে কিন্তু
এই কোয়ালিটি আছে 170 টাকা, 210 টাকা। বড়গুলা 210, ছোটোগুলো 170 টাকা, ছোটোগুলো 200, মানে 2600 এম্পিয়ারের নিচে যেগুলো আছে ওগুলা 170, আর 2600-র উপরে যা আছে ওগুলো 210, 210।
বড় 210, ছোট 170 টাকা, 170, 210 টাকা, যার শুধুমাত্র 40 টাকা কম বেশি।
হ্যাঁ, এটা
আর এক দুই পিস কি যদি কেউ খুচরাতে নিতে আসে দেওয়া যাবে, এজন্য আপনার কি হোলসেল রেট?
অবশ্যই দেওয়া যাবে, দেওয়া যাবে অবশ্যই। যদি কেউ ভিডিওর মাধ্যমে যদি বলে যে আমি ভিডিওর মাধ্যমে আসি, তার জন্য মানে একটা ছাড় দিব আর কি, যে পাইকারি।
Okay guys. গাইস, সময় সাপেক্ষের কারণে সব ধরনের মোবাইল ব্যাটারি নিয়ে দেখানো হলো না। যদি আপনাদের কোনো মোবাইল ব্যাটারির প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, চাইলে সরাসরি আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। অনেক রিজনেবল প্রাইসের মধ্যে মোবাইল ব্যাটারি পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন। এক দুই পিস খুচরার জন্য সরাসরি দোকান আসতে পারেন অথবা কুরিয়ারে মাল নিতে পারবেন। সেক্ষেত্রে পাইকারির চাইতে 10 থেকে 20 টাকা আপনারা বাড়াতে পারেন। আর অবশ্যই আমার চ্যানেলে রেফারেন্স দিলে কিছু না কিছু ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন, এটা গ্যারান্টি। সো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য।